নোটে শাকের চচ্চড়ি অনেকে অনেক রকমভাবে বানান, কিন্তু আমার মা ডাঁটা, বড়ি, বেগুন, আলু আর উচ্ছে দিয়ে বানায়, যেটা খেতে আমার খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরও এই রেসিপিটা ভালো লাগবে। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন Mamonir Rannaghar. Welcome back to Mamonir Rannaghar. তাহলে চলুন যাওয়া যাক রান্নাঘরে হেলদি আর টেস্টি এই নোটে শাকের চচ্চড়ি বানানোর জন্য। সবার প্রথমে আমরা কড়াই সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে যেতে বড়িগুলোকে ভেজে নেব। আর আজকে চচ্চড়িতে আমরা মটর ডালের বড়ি ব্যবহার করছি। বড়িটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, কড়া থেকে তুলে নিই। আমরা ওই তেলেতেই উচ্ছেগুলোকেও বেশ লাল লাল করেই ভেজে নেব। উচ্ছেটা ভাজতে ভাজতে যাতে একটু সেদ্ধ হয়ে যায় সেজন্য আমরা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে আমরা বার কয়েক নেড়ে চেড়ে একটু লাল লাল হতে উচ্ছেগুলোকে তুলে নিলাম। উচ্ছেটাকে আমরা চচ্চড়ির একদম শেষে ব্যবহার করব। উচ্ছেটা ভাজা হয়ে যেতে আলু আর ডাঁটাটাকেও আমরা ভেজে নিচ্ছি। আলু আর ডাঁটাটা একটু ভাজা হয়ে যেতে এর মধ্যে আমরা অ্যাড করে নিলাম আদা বাটা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিয়েছি জিরে গুঁড়োর থেকে। অল্প পরিমাণে জল দিয়ে আমরা মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। মশলাটা একটু কষা হয়ে যেতে আর একটু ফুট ধরতে আমরা অ্যাড করে নিলাম জল। জলটা একটু ফুটে যেতে আমরা নোটে শাকগুলোকে অ্যাড করে নিচ্ছি। আর আজকে আমরা তরকারিটার জন্য এক আটি নোটে শাক নিয়ে নিয়েছি, আর মশলাটা ওই এক আটি নোটে শাকের অনুপাতেই কিন্তু নিয়েছি। ঢাকনা দিয়ে আমরা নোটে শাকটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। কেটে রাখা বেগুনটাকে আমরা অ্যাড করে নিচ্ছি। চচ্চড়ির জন্য বেগুনটাকে আমরা একটু ছোটো ছোটো চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। আর বেগুনটা কিন্তু আমরা ভাজিনি, আমরা এমনি সেদ্ধ করে নেব তরকারির সাথে। বেগুনটা দিয়ে আমরা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে বেগুনটা সেদ্ধ হয়ে যায় আর তরকারিটা একটু মাখো মাখো হয়ে যায়। আমরা 5 থেকে 6 মিনিট লো টু মিডিয়াম আঁচে বেগুনটাকে চাপা দিয়ে রান্না করে নিয়েছিলাম। বেগুনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। নেড়ে চেড়ে আমরা এই পর্যায়ে ঢাকনাটা খুলে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, যাতে জলটা একটু শুকিয়ে যায়। আমাদের যতটা পরিমাণ গ্রেভি দরকার চচ্চড়িতে ততটা পরিমাণ চলে আসে। এই পর্যায়ে মা বড়িগুলোকে অ্যাড করে নিল। আর বড়িগুলো দেওয়ার সময় হাতে করে কয়েকটা বড়ি ভেঙে দিয়েছিল, যাতে চচ্চড়িতে খুব ভালোভাবে মিশে যায়। যতক্ষণ চচ্চড়িটা একটু রান্না হচ্ছে, চলুন চচ্চড়ির জন্য একটা ফোড়ন তৈরি করে নেওয়া যাক। সর্ষের তেলে একটা তেজপাতা, 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা, ঝালের স্বাদ অনুযায়ী কয়েকটা কাঁচা লঙ্কা আমরা একসাথে ভেজে ফোড়নের মতো আমরা ওপর থেকে চচ্চড়িতে দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে আমরা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আজকে আমাদের চচ্চড়িটা প্রায় রেডি হয়ে যাবে। নামানোর আগে ওপর থেকে আমরা ভেজে রাখা এই উচ্ছেটাকে অ্যাড করে নিলাম।
আজকে চচ্চড়ি প্রায় রেডি হয়ে গেছে। একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমরা এটাকে সার্ভ করে নেব। নোটে শাকের চচ্চড়ির টেক্সচারটা কিন্তু একদম পারফেক্টলি ঝরঝরে হয়েছে। আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং লাইক ও শেয়ার করবেন। আর এখনও যদি আমাদের চ্যানেল Mamonir Rannaghar কে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে দিন।